নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you. প্রথমে five of wands, king of swords, seven of swords, eight of pentacles, lovers, ten of swords. এখানে প্রথম যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। এইখানে দেখুন এই পাঁচজন মিলে কিন্তু যুদ্ধে লিপ্ত হয়েছে একজন আরেকজনের সঙ্গে, কিন্তু একমাত্র এই ব্যক্তিটি শুধু তার ওয়ান্সকে উঁচিয়ে রেখেছে, সে তার উপরে অ্যাটাক করলেই কিন্তু অ্যাটাক করবে। আর এর পরের কার্ড এসেছে king of swords. King of swords হচ্ছে একাধারে সে ইন্টেলিজেন্ট, ন্যায়পরায়ণ, সৎ, এরকম কোয়ালিটির একজন ব্যক্তি এবং তিনি কিন্তু অথরিটি পজিশনে রয়েছেন। আপনার জীবনেও হতে পারে এমন কিছু শত্রু রয়েছে যারা কিনা আপনার এই অথরিটি পজিশনে আপনাকে যেতে দিচ্ছে না, আপনার জীবনে তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, এমন কিছু ক্যাওয়াস কনফ্লিক্ট তারা আপনার জীবনে সৃষ্টি করছে, এমন কোনো বড় শত্রু আপনার জীবনে রয়েছে। আপনি তাদের একমাত্র কুপোকাত করতে পারেন কিছু ট্রিক দ্বারা। তো আপনাকে কি কি ট্রিক অবলম্বন করতে হবে যার ফলে কিন্তু তারা আপনার কাছে কুপোকাত হবে। প্রথম কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইখানে এই বিড়ালটি এই শর্টসগুলোকে কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু দেখুন তার শর্টসগুলো কিন্তু পড়ে পড়ে যাচ্ছে। অর্থাৎ আপনার সঙ্গে যারা এইরকম করছে আপনার জীবনে, সেই ব্যক্তিগুলো যদি আপনার সামনে থাকে, মানে আপনার আশেপাশে বসবাস করে তারা, সেই শত্রুরা যারা আপনার জীবনে এরকম ক্যাওয়াস কনফ্লিক্ট সবসময় সৃষ্টি করে, আপনার শান্তি ভঙ্গের জন্য যারা দায়ী, আপনার জীবনে আপনাকে যারা শান্তিতে বসবাস করতে দিচ্ছে না, তাদের কিন্তু স্বভাবই হচ্ছে এইরকম যে তারা এমন কিছু করে হয়তো সেখানে আপনার কোনো দোষই থাকে না, তারা নিজেরাই হয়তো আপনার সঙ্গে লাগতে আসে, আপনি হয়তো কোনোদিনই তাদের সঙ্গে লাগতে যান না, প্রথম থেকে হয়তো তারাই লাগতে আসে, কিন্তু এমন হয় যে আপনি হয়তো সেটা সহ্য করতে পারেন না, তখন গিয়ে আপনিও হয়তো তাদের সঙ্গে প্রোটেস্ট করতে গিয়ে সেই ঝামেলাটা আরও বড় হয়ে দাঁড়ায়। যেহেতু এই ফাইভ অফ ওয়ান্স এসেছে, সেহেতু আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি এই বাজে লোকগুলোর, যদি আপনার জীবনে একজনও থাকে, সেই বাজে লোকগুলোকে ইগনোর করার চেষ্টা করুন। এখানে ইগনোর করার কথা আমি বলি ঠিকই, কিন্তু ইগনোর করাও কঠিন, সবসময় মেজাজ ঠিক থাকে না, অনেক সময় কিন্তু আমরা রেগেও যাই। আপনি নিজেকে যতই কন্ট্রোল করার চেষ্টা করুন না কেন, তার গোপন ব্যাপারগুলো আপনি জানার চেষ্টা করুন, গোপন জায়গা। আপনি এত কিছু না বলে সেই ব্যক্তিটা যদি আপনার জীবনে বাধা হয়ে দাঁড়ায়, আপনাকে সুখ শান্তি নষ্ট করে, আপনার রাতের ঘুম দিনে শান্তি কেড়ে নেয়, তাহলে সেই ব্যক্তিটিকে তার সিক্রেট অনুযায়ী আপনি এমন কিছু বলুন যা তার দুর্বলতা, সেই দুর্বলতাকে তাকে জানার চেষ্টা করুন এবং সেই দুর্বল জায়গায় আঘাত করুন, দেখবেন সে কিন্তু কিছুটা হলেও দমে যেতে বাধ্য। এর পরের কার্ড এসেছে eight of coins. Eight of coins আসার মানে হচ্ছে একমাত্র আপনি যদি আর্থিক দিক থেকে সাফল্য পান, অর্থাৎ আপনার জীবনে তারা যারা এইভাবে ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করছে, আপনার জীবনে যারা দুর্বিষহ করে তুলেছে, তাদেরকে একমাত্র জবাব দেওয়ার হাতিয়ার হচ্ছে আপনার আর্থিক সাফল্য। তো আপনি বর্তমানে আপনি এমন কিছু করুন, ছোটোখাটো হলেও কিছু করুন, যাতে আপনি নিজেকে সেখানে শিফট করতে পারেন আপনার এনার্জিকে। সেই ব্যক্তিরা যারা আপনার জীবনে রয়েছে, এরকম আপনার জীবনে ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করে, তারা আপনাকে যতই লাগার চেষ্টা করুক, আপনি যেন আপনার সেই এনার্জিটা ভালো জায়গায় শিফট করতে পারেন। আপনি এমন কিছু কর্ম করার চেষ্টা করুন। এখানে আপনি যদি আর্থিক দিক থেকে একবার সাফল্য পেয়ে যান, তাহলে দেখবেন সেই ব্যক্তিরা কিন্তু আপনাকে আর কিছু, মানে ওদের সারফেস থেকে আপনি হয়তো দূরে চলে যাবেন। আর্থিক সাফল্যটা কিন্তু খুব বেশি দরকার। এর পরের কার্ড এসেছে the lovers. এইখানে দেখুন বিপরীত ধর্মী দুজনের মধ্যে কিন্তু প্রেম, অর্থাৎ আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার করলে কি হবে, আপনাকে তারা টেকেন ফর গ্র্যান্টেড করে নিয়েছে, অর্থাৎ এরা শুধরানোর লোক নয়। আপনি ভালো করবেন, হয়তো কিছুদিনের জন্য আপনার সঙ্গে অভিনয় করবে, সেই ব্যক্তিগুলো কিন্তু আপনার আশেপাশেই থাকে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে বসবাস করে, নয়তো আপনার কোনো প্রিয়জন। এখানে এদের কথাই আমি বলছি যারা আপনার আশেপাশে বসবাস করে, অর্থাৎ আপনার প্রিয়জন আপনার ফ্যামিলিতে রয়েছে বা আপনার কোনো রিলেটিভ। বাইরের লোকেরা দেখবেন আপনার জীবনকে অতিষ্ঠ করতে আসবে না।
এই লোকগুলো আমাদের ফ্যামিলি মেম্বার আমরা যাকে বলি, এই ফ্যামিলিতেই বসবাস করে, তারাই কিন্তু আমাদের, আমরা ভাবি তাদেরকে ফ্যামিলি, কিন্তু তারাই কিন্তু আমাদের জীবনকে অতিষ্ঠ করে তোলে। সেই সময় কিন্তু আমাদের কি মনে হয় যেন এই ফ্যামিলি থেকে দূরে চলে যাই, কিন্তু আমাদের মধ্যে একটা মায়া কাজ করে। ওরা যতই কিছু করুক না কেন আমরা কি করি, সেই মায়ার জন্য কিন্তু আমরা তা ত্যাগ করতে পারি না। কিন্তু এখানে বলা হয়েছে আপনি হয়তো বিপরীতধর্মী যেই ব্যক্তিটি আপনার জীবনে সবথেকে বড় শত্রু, এখানে হতে পারে আপনার হাজব্যান্ডও হতে পারে, বা আপনার ওয়াইফও হতে পারে, এক্সও হতে পারে, বা আপনার ফ্যামিলিতে বসবাসকারী কেউ হতে পারে, যারা কিনা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তো তাদের জন্য আপনি দয়া মায়া দেখানো কমান, শুধু যতটুকু দায়িত্ব দায়িত্বটুকু পালন করুন। তাদের জন্য আপনি কোনো ইমোশন রাখবেন না বা তাদের থেকে কোনো কিছু এক্সপেক্ট করবেন না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টেন অফ শর্টস। তারা কিন্তু আপনার জীবনে কি চলছে, আপনার কি সমস্যা সেটা জানার কখনোই চেষ্টা করবে না। আপনি হয়তো আপনার জীবনে হয়তো আপনার অন্য জগৎ রয়েছে আরেকটা, সেখানে হয়তো আপনার কিছু প্রবলেম রয়েছে, হতে পারে আপনি কোনো চাকরি করেন, হতে পারে আপনি কোনো আপনার কেরিয়ারে কোনো সমস্যায় রয়েছেন বা অন্য কোনো কিছু সমস্যায় রয়েছেন, তারা সেটা বুঝবে না। আপনার সেই দুর্বলতার সময়েও কিন্তু তারা আপনাকে কোনোদিনও সান্ত্বনা দিতে আসবে না। তারা কি করবে, তাদের মতো করে আপনাকে আরও আঘাত দেবে। আপনি এটা পরীক্ষা করে দেখবেন, যখন আপনার খারাপ সময় চলছে, ফ্যামিলিতে থাকা সেই শত্রুগুলো যেন আরও বাড়াবাড়ি শুরু করে দেয়, সেই সময় যেন জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। এদেরকে একমাত্র ট্যাকেল করার মেন যে পদ্ধতি সেটা হচ্ছে, প্রথম ওদের থেকে একটা মেন্টাল দূরত্ব তৈরি করুন, ওদের থেকে কথাবার্তা বলা ধীরে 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 করে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you. Justice, Magician, Hermit, Four of Cups, Five of কাপসকে four of cups বলে ফেলেছিলাম আমি, Nine of Pentacles, 9 9। দেখুন, প্রথম কার্ড আপনার এসেছে ম্যাজিশিয়ান। আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে, ম্যাজিশিয়ান কোয়ালিটি তো আপনার মধ্যে অবশ্যই রয়েছে। আপনার মধ্যে যদি কোনো কোয়ালিটি না থাকতো তাহলে আপনার ফ্যামিলিতে থাকা সেই শত্রু শুধু শুধু আপনার সঙ্গে এরকম শত্রুতা করতো না, কারণ তার সঙ্গে আপনার এনার্জি ম্যাচ করে না, তার নেগেটিভ এনার্জি আপনার পজিটিভ এনার্জি, সুতরাং আপনাদের দুজনের ক্ল্যাশ হওয়া বাঞ্ছনীয়। আর দেখবেন কেউ যদি ফ্যামিলিতে অন্যদের তুলনায় কোনো মহিলা সার্কেলের ক্ষেত্রে বেশি এমন হয়, একটা ফ্যামিলিতে কয়েকজন মহিলা রয়েছেন, দুজন বা তিনজন, সেখানে কেউ একজন যদি খুবই শিক্ষিত হয় এবং মার্জিত হয়, প্রকৃত জ্ঞানের অধিকারী হয়, সে যদি স্পিরিচুয়াল হয়, দেখবেন বাকিরা তাকে বুঝতে পারে না, তাদের শত্রু ভাবে তারা। তখন কি করে তারা তাদের মতো করে কিন্তু সেই ব্যক্তিটির পেছনে লাগে, কারণ সে যে মনের থেকে পবিত্র, সে যে ভালো কিছু করতে চায়, ভালো কিছু করে, সেটা তারা মেনে নিতে পারে না অ্যাকচুয়ালি আসলে। কারণ হচ্ছে তাদের মনে তো সবসময় চলে কি কূটনীতি, গসিপ করা, তাদের জ্ঞানের ভাণ্ডার তো তলানিতে, তাদের জগৎটা হচ্ছে খুব ছোট। তো ছোট জগতে যারা বাস করে তারা কিন্তু এই বড় জগতের লোকদেরকে তারা নিতে পারে না অ্যাকচুয়ালি, হচ্ছে সেটাই কারণ। আপনার মধ্যে নিশ্চয়ই এমন কিছু কোয়ালিটি রয়েছে, সেই জন্যই কিন্তু তারা আপনাকে নিতে পারে না, এরকম শত্রুতা করে। তো আপনি সবসময় মনে কষ্ট পাবেন না তাদের দেওয়া কষ্ট থেকে বা দুঃখ থেকে। আপনি মনে মনে নিজেকে এইভাবে বোঝাবেন যে সত্যি আপনার মধ্যে কিছু কোয়ালিটি রয়েছে, নইলে তারা কিন্তু আপনার সঙ্গে এমনটা করতো না। তারা একজনও হতে পারে, দুজনও হতে পারে, নিশ্চয়ই আপনার মধ্যে কিছু কোয়ালিটি রয়েছে। সেই জন্য আপনি নিজের কোয়ালিটিকে বুঝতে চেষ্টা করুন এবং আপনি আপনার মতো করে চলার চেষ্টা করুন, তাদেরকে এড়িয়ে চলুন। এর পরের কার্ড দেখুন, জাস্টিস। এইখানে আমি একটা কথা বলবো, যে অন্যায় সয় আর যে অন্যায় করে, রবীন্দ্রনাথের যেমন কথা একটা রয়েছে, দুজনেই কিন্তু সমান দোষী। এখানে আপনি আপনার সঙ্গে সবসময় অন্যায়টা হয়েই যাবে, হয়েই যাবে, তারা আপনার সঙ্গে অন্যায় করবে এবং আপনি ভালো মানুষের মতো সবসময় যে সহ্য করে নেবেন সেটা আপনি করবেন না, তাহলে আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেবে তারা। ওদেরকে যদি আপনার কাছে সঙ্গে অযথা এইভাবে লাগতে আসে, একবার হলেও তাদেরকে বুঝিয়ে দিন। আপনার ভেতরে যে মনের ভাবটা রয়েছে, সেই রাগ, যে আক্রোশ, সেটা কিন্তু তখন বেরিয়ে যাবে এর মাধ্যমে। এতে আর পাঁচজন লোক হয়তো আপনার সঙ্গে, এটা আপনার নেচারের সঙ্গে হয়তো যায় না, ভাববে এর কি হয়েছে, সেদিকে আপনি ধ্যান দেবেন না। একবার পাল্টা জবাব দিন, মুখের ওপর জবাব দিন, ঝামা ঘষে দিন, দেখবেন তারা কিন্তু দমে থাকতে বাধ্য হবে। সব সময় ওদের সঙ্গে লাগতে যাবেন না, একবার পাল্টা জবাব দিন। আপনি নিজে থেকে কিছু করতে যাবেন না, তারা যদি করে তখন পাল্টা জবাব দিন, যেন বোঝে যে আপনার কাছে লাগতে এলে আপনিও ছেড়ে দেবেন না। আর জাস্টিস কার্ড আসার আরেকটা মানে হচ্ছে, যারা আপনার জীবনে এমনটা করে যাচ্ছে অযথা বিনা কারণে, এখানে কোনো কারণ থাকে না, শুধু জানি না কেন জেলাসির জন্যই হয়তো এরকম করে, এই ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রেই কিন্তু এইটা হয়, জেলাসির জন্য করে। তাদের জন্য কিন্তু জাস্টিস কার্ড যেহেতু এসেছে আপনার জীবনে, আপনি কিন্তু জাস্টিস অবশ্যই পাবেন। এখানে যদি সেই ব্যক্তিটি আপনার সঙ্গে বর্তমানে কিছু খারাপ করে থাকে, তো দেখবেন ফিউচারে কিন্তু সেই ব্যক্তিটি কোনো না কোনোভাবে সেই অপরাধের সাজা কিন্তু সে পাবে। এই বিশ্বাসটা আপনি রাখুন, ঈশ্বর কিন্তু আপনাকে অবশ্যই জাস্টিস পাইয়ে দেবেন। এর পরের কার্ড এসেছে the hermit. আপনি যদি সেই সময় একদম একা হয়ে পড়েন, সেই ব্যক্তিটি যখন আপনাকে আক্রমণ করে বা আপনার উপর এইরকম কিছু করে, একা হয়ে পড়েন, তো আপনি ঈশ্বরের কাছে সব কিছু সঁপে দিন। আপনার সঙ্গে যা হচ্ছে সব ঈশ্বরের কাছে সঁপে দিন। আপনার কথা যদি কেউ না শুনতে চায়, ঈশ্বরের কাছে সঁপে দেবেন। ঈশ্বর কিন্তু আপনার সব কিছুই দেখছেন এবং আপনার মনটাও দেখবেন হালকা হয়ে যাবে। আপনার যদি কান্নাও পায় তো কারোর সামনে কাঁদবেন না, ওই ব্যক্তিগুলোর সামনে তো কখনোই না। কাঁদলে আপনার রুমে একা কাঁদুন, আপনার দুর্বলতাকে তাদেরকে দেখাবেনই না। সবসময় দেখাবেন যে আপনি স্ট্রং, তাদের এই ব্যবহারে, তাদের এই অত্যাচারে আপনি ভেঙে পড়ছেন না, আপনি আরও দ্বিগুণ শক্তিশালী হয়ে উঠছেন। এই রকম ভাব নিয়ে ওদের সামনে চলুন। আর খুব সম্ভব হলে ওদের সামনে খুব বেশি যাওয়ার চেষ্টা করবেন না, এরা যেই স্থানে থাকে সেই স্থানটা ত্যাগ করুন। আর সামনে থাকলে সবসময় নিজে খুশি খুশি থাকুন এবং আত্মবিশ্বাস নিয়ে এদের সঙ্গে চলুন। আপনি যদি খুশি থাকেন এবং আত্মবিশ্বাসী থাকেন, সেটা কিন্তু সে নিতে পারবে না, কারণ তারা চায় যে আপনি দুঃখী থাকুন, আপনি কষ্টে থাকুন, এটাই তাদের নেচার। এর পরের কার্ড এসেছে 3 5 অফ কাপস। এইখানে এই কাপসগুলো দেখুন পড়ে গেছে, আর এই কাপসগুলো কিন্তু আপরাইটে রয়েছে। এই ব্যক্তিটি কিন্তু খুবই কষ্টে রয়েছে, সে কিন্তু কোনো কিছু ডিসিশান নিতে পারছে না। তার দেখুন এই ব্রিজটা দিয়ে পেরিয়ে গেলেই কিন্তু তার ডেস্টিনেশনে সে যেতে পারবে, এই সব ঝুট ঝামেলাকে সে এড়িয়ে যেতে পারে। তো আপনার জীবনেও কিন্তু এই সব সমস্যা থেকে কিছু না কিছু একটা সলিউশন রয়েছে, আপনি হয়তো বর্তমানে দেখতে পাচ্ছেন না, কিন্তু অদূর ভবিষ্যতে এই সব লোককে আপনি ট্যাকেল করে এদেরকে আপনি পিছনে ছেড়ে আপনার জীবনে আপনি এগিয়ে যাবেন। দেখবেন এরা যে পাকে ছিল সেই পাকেই থাকবে, আপনি কিন্তু তাদেরকে ছাড়িয়ে তাদের সারফেস থেকে অনেক উপরে চলে গেছেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য নাইন অফ পেন্টিকেলস। এই নাইন অফ পেন্টিকেলসের মতো সুন্দর কার্ড আর কিছুই হতে পারে না। আপনি নিজেকে এইভাবে তৈরি করুন, আপনার কেরিয়ারে গ্রোথ আনার চেষ্টা করুন। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনি কারোর উপর শুধু আর্থিক না, মেন্টালিও কারোর উপর যেন ডিপেন্ডেন্ট না হন, কেউ যেন আপনাকে কষ্ট দিতে না পারে, কারোর প্রতি আপনি দুর্বল হবেন না যে সেই ব্যক্তিটা আপনাকে কাঁদাতে পারে, সেই অধিকারটা তাকে দেবেন না। আপনার মনের কন্ট্রোল আপনার নিজের কাছে রাখুন। আপনি এইরকম কোয়ালিটির পার্সোনালিটি আপনি নিজেই নিয়ে আসতে পারেন। হয়তো অনেকেই আছেন যারা কিনা এরকম পার্সোনালিটিতে বর্তমানে এসেছেন, জীবনে ঘাত প্রতিঘাত সব কিছু সয়ে। এই ফিমেল কিন্তু নিজের জীবনে নিজেই সব কিছু অ্যাচিভ করেছে। এখানে তার জীবনেরও একটা স্ট্রাগল রয়েছে, সেই স্ট্রাগল করেই কিন্তু সেই পর্যায়ে পৌঁছেছে। তো আপনার জীবনে বর্তমানে যদি স্ট্রাগলে যায়, কিন্তু আপনার জীবনেও এরকম আর্থিক সাহায্য এবং ইন্ডিপেন্ডেন্ট হয়ে আপনি বাঁচতে পারেন। আপনি কারোর কথা বা কারোর পদতলে থাকার আপনার কোনো প্রয়োজন নেই। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স। দেখুন নাইনের পরেই কিন্তু 10, অর্থাৎ আপনার জীবনে এই ব্যক্তিরা কিন্তু খুব শিগগিরই আপনার জীবন থেকে চলে যেতে চলেছে। এইখানে এই পার্সনের কিন্তু জীবনে এমন কিছু দুর্দশা, যুদ্ধ, ঝামেলা, ঝগড়াঝাটি গেছে, সে কিন্তু সেখান থেকে নিজেকে হিল করেছে, আবারও পুনরায় যুদ্ধে কিন্তু সে লিপ্ত হতে প্রস্তুতি নিচ্ছে মানসিকভাবে। সে শারীরিকভাবে তো দুর্বল, কিন্তু মানসিকভাবে সে প্রস্তুতি নিচ্ছে। তার মনে কিন্তু শঙ্কা রয়েছে, কিন্তু সে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে সেই যুদ্ধে যেন জয় করতে। তো আপনার মধ্যেও মনোবল নিয়ে আসুন, প্রবল মনোবল নিয়ে আসুন, তারা যেন আপনার যে স্বপ্ন, আপনি যে স্বপ্ন দেখেন যেটা করার, আপনার জীবনে যা আপনি অ্যাচিভ করতে যান, সেই বাজে লোকগুলো যেন আপনাকে দুর্বল করে না দিতে পারে, আপনার মধ্যে যাতে নেগেটিভিটি না নিয়ে আসতে পারে। অর্থাৎ দেখবেন আপনার ভালো কিছু যদি আপনার জীবনে ঘটে, তারা কিন্তু সেটা নিতে পারবে না। আপনি যদি গিয়ে বলেন তাদের সামনে বা তাদের কানে যদি কোনো রকম পৌঁছায় আপনার জীবনের কোনো ভালো কিছু ঘটনা বা ভালো কিছু হচ্ছে, দেখবেন তারা কিন্তু সবসময় নেগেটিভ কিছু না কিছু একটা খুঁজে বার করবে, আপনার অবধি কিন্তু সেটা পৌঁছবে, আপনার মন কিন্তু খারাপ হয়ে যাবে। তো সুতরাং সেই জিনিসগুলো যেন তাদের অবধি না পৌঁছায়, আপনি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখুন। আপনার খুশির কথা, আপনার কোনো কিছু সম্পর্কের কথা, আপনার টাকা পয়সার কথা, এইসব এই ব্যক্তিগুলোর সঙ্গে আপনার ফ্যামিলির ক্লোজ মেম্বার হলেও তাদের সঙ্গে আলোচনা করবেন না, বা তাদের সামনে আলোচনা করবেন না, বা তাদের অবধি পৌঁছায় এইরকম কারোর সঙ্গে বলবেন না, নিজের মধ্যে সীমাবদ্ধ রাখুন। দেখবেন এইরকম ট্রিক নিয়ে যদি আপনি চলেন, সেই ব্যক্তিরা কিন্তু ধীরে ধীরে আপনার সঙ্গে এইরকম বদমাশি করা ছেড়ে দেবে। হয়তো একসময় আপনিই তাদের থেকে রিলিজ পাবেন, ঈশ্বর আপনাকে রিলিজ দেবেন, যেহেতু আপনার জন্য জাস্টিস কার্ড এসেছে। এই ব্যক্তিগুলো আপনার জীবন থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। এইবার দেখব এই দিকের মাধ্যমে। Thank you. আপনি কিং অফ ওয়ান্সের, সরি শর্টসের কোয়ালিটিতে অবশ্যই আপনার মধ্যে রয়েছে, আপনার মধ্যে অথরিটি পাওয়ার রয়েছে। আপনি বর্তমানে যেই স্ট্রাগল করে থাকুন না কেন, আপনার জন্য ফিউচার কিন্তু সত্যিই আপনার জন্য ব্রাইট রয়েছে। বর্তমানে এই স্ট্রাগলের পরিস্থিতি, আপনি স্ট্রাগল চালিয়ে যান এবং এইসব নীতি মেনে চলুন, দেখবেন আপনার জীবনে অবশ্যই সাফল্য আসবে। দেখুন টার্নিং ইন, কি সুন্দর কার্ড এসেছে, এটা তো আসারই ছিল। Rebel, morality, mind.
প্রথম কার্ড আপনার জন্য এসেছে টার্নিং ইন। তারা কিন্তু চাইবে সেই শত্রু যারা আপনাকে যেন ডিস্টার্ব করতে পারে, আপনি যা করছেন সেটা যেন আপনি মন দিয়ে না করতে পারেন। তো আপনাকেও কিন্তু এইখানে যে ফিমেলকে শো করানো হয়েছে, আপনাকেও এই রকম পদ্ধতি অবলম্বন করতে হবে। সে দেখুন ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে, তাকে কিন্তু কত লোক ফিসফিস কত রকম ডিস্টার্ব করছে, কিন্তু সে কিন্তু নিজের যে কাজটা ধ্যানটা সে মনোযোগ দিয়ে করছে, তাদের এইসবে কিন্তু সে ডিস্ট্রাক্ট হচ্ছে না। তো আপনিও যেন আপনার শত্রুরা আপনাকে খোঁচালেও আপনি যেন আপনার যে মনোবল সেটা যেন না ভাঙে এবং আপনার যে ফোকাস থাকবেন সবসময় গোলের দিকে, আপনি যেন আপনার গোলকে অ্যাচিভ করতে পারেন সেই দিকে এগিয়ে চলুন, তারা যেন আপনার কোনো ক্ষতিই না করতে পারে। এই ধ্যানমগ্ন মহিলাটির মতো নিজেকে প্রস্তুত করুন। এর পরের কার্ড এসেছে the rebel. এইখানে আপনাকে কিন্তু প্রতিবাদীও হতে হবে। তারা যদি আপনার সঙ্গে অযথা অন্যায় করে তাহলে আপনি সেখানে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। তাদের সামনে সবসময় মাথা ঝোঁকাবেন না বা নিচু হবেন না। এক পর্যায়ে তাদেরকে বুঝিয়ে দিন আপনি কে এবং আপনি কি চান। আপনার মধ্যে নেগেটিভিটি নেই বা আপনি যে পিওর সোল সেটা তারা বুঝতে চাইবে না। ওদেরকে আপনি সেটা বোঝান যে ওদের রাইট নেই শুধু শুধু আপনার সঙ্গে এমনটা করার। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে মোরালিটি। কিন্তু আপনি আপনার মোরালিটিকে ত্যাগ করবেন না। আপনার মধ্যে আমার ভিউয়ার্স যারা রয়েছেন সত্যিই আপনারা খুব ন্যায় নীতিপরায়ণ, নইলে এই কিং অফ শর্টস কিন্তু আসতো না। কিং অফ শর্টসও কিন্তু ন্যায় নীতিপরায়ণ একজন ব্যক্তি। আপনার মধ্যে কিন্তু ন্যায় নীতিগুলো রয়েছে, আপনি সেই ন্যায় নীতি অনুযায়ী চলুন। আপনিও কিন্তু কোনোদিন কোনো কিছু ভুল পথে যাবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে যে সাফল্য আপনি চান সেটা আপনি পাবেন না। আপনি স্পিরিচুয়াল পথকে বেছে নিন এবং অন্যায়ের প্রতিবাদ করুন, ন্যায়পরায়ণ হন এবং সৎ জীবনযাপন করুন। এর পরের কার্ড এসেছে মাইন্ড। এখানে মাইন্ড কার্ডে হয়তো বর্তমানে আপনার জীবনে এমনটা দেখুন, এই ফেসটা যে রয়েছে কত কি এখানে অবজেক্ট দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার মাথায় ও কিন্তু সবসময় হয়তো এই ব্যক্তিরা যখন উত্ত্যক্ত করে আপনার মাথায় হয়তো অনেক রকম অনেক কিছু ঘোরে, আপনার মন কিন্তু তখন অশান্ত হয়ে যায়। অনেক সময় এমনও হয় যে আপনি হয়তো ভাবেন যে এই বাড়ি ছেড়ে চলে যাই বা কোনো একটা কিছু করে নিই, কিন্তু সাময়িকভাবে এইরকম আপনার মাথা এইসব থাকলেও আপনি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন। সেই সময় আপনি যখন আপনার মধ্যে এইরকম কিছু একটা চলবে সেই সময় আপনি এইরকম শান্ত হয়ে বসুন এবং ধ্যান করার চেষ্টা করুন। এবং আপনি যে ধর্মেই বিলিভ করুন না কেন, আপনার সেই ঈশ্বর, গড, আল্লাহ, তার কাছে আপনার দুঃখ কষ্টগুলো সঁপে দিন, দেখবেন আপনার মন অনেকটাই হালকা হয়ে যাবে। এবং আপনি এমন কিছু করুন যেখানে যা করতে আপনার ভালো লাগে, নাচ, গান, কবিতা, ছবি আঁকা, এই দিকে মনকে কনভার্ট করুন, দেখবেন ডাইভার্ট করুন, দেখবেন আপনার জীবনে কিন্তু অনেকটাই আপনি শান্তি পাচ্ছেন। এই ব্যক্তিগুলো কিন্তু আপনার জীবনে এসেছে, এইগুলো আপনার কার্মিক, এই কার্মিক সাইকেল কিন্তু একসময় কমপ্লিট হবে এবং তারা কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। কিন্তু আপনি যদি তাদের জন্য আপনার জীবনকে নষ্ট করে দেন, তাদের কিন্তু কিছু আসবে যাবে না। তো আপনার জীবনকে সঠিক পথে চালিত করার আপনারই দায়িত্ব, আপনার ভালো থাকার দায়িত্ব আপনার কাছে। তো আপনি সেটা বুঝে চলুন।
তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.